২০২৬ সালের নির্বাচন কেবল সরকার বদলের প্রশ্ন নয়, এটি আসলে একটি প্রশ্ন। বাংলাদেশ কি রাজনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে অর্থনৈতিক উদ্ধার পথে যাবে, নাকি ক্ষমতার দ্বন্দ্বে অর্থনীতি আরও গভীর সংকটে পড়বে? কারণ ইতিহাস বলে, বাংলাদেশের রাজনীতি বদলালে অর্থনীতির দিকও বদলায়। আজ আমরা দেখব রাজনৈতিক বাস্তবতার আলোকে ২০২৬ সালের নির্বাচন বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে ৭টি পথে প্রভাবিত করতে পারে। প্রভাব ১, ক্ষমতার অনিশ্চয়তা ও বিনিয়োগ রাজনীতি। রাজনীতিতে যখন প্রশ্ন ওঠে কে ক্ষমতায় থাকবে, ক্ষমতার রূপ কি হবে এবং নীতি ধারাবাহিক থাকবে কিনা, ঠিক তখনই বিনিয়োগকারীরা পিছিয়ে যায়। ২০২৬ নির্বাচন ঘিরে যদি ক্ষমতা হস্তান্তর নিয়ে অনিশ্চয়তা থাকে বা রাজনৈতিক বৈধতা প্রশ্নবিদ্ধ হয়, তাহলে বড় শিল্পগোষ্ঠী ও বিদেশি বিনিয়োগকারীরা রাজনৈতিক ঝুঁকি হিসেব করে নতুন বিনিয়োগ স্থগিত রাখবে। এটি কোনো অর্থনৈতিক নয়, এটি একটি পুরোপুরি রাজনৈতিক সিদ্ধান্তের ফল। প্রভাব ২, ডলার সংকট ও বৈদেশিক আস্থার রাজনীতি। ডলার কেবল অর্থনৈতিক বিষয় নয়, এটি একটি আস্থার রাজনৈতিক সূচক। নির্বাচন যদি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য না হয়, তাহলে উন্নয়ন সহযোগীরা সতর্ক হয়। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ঝুঁকি বাড়ে, বৈদেশিক ঋণ ও সহায়তার শর্ত কঠোর হয়। ফলাফল হিসেবে ডলারের প্রবাহ কমে, রিজার্ভের উপর চাপ বাড়ে। অর্থাৎ ভোটের বৈধতা সরাসরি ডলারের মান নির্ধারণের ভূমিকা রাখে। প্রভাব ৩, রাজপথের রাজনীতি ও দ্রব্যমূল্য। বাংলাদেশে রাজনৈতিক আন্দোলনের সবচেয়ে দৃশ্যমান প্রভাব পড়ে রাজপথে। নির্বাচন ঘিরে যদি অবরোধ, হরতাল, সংঘর্ষ এই চিত্র তৈরি হয়, তাহলে পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ে, সরবরাহ চেইন ভেঙে যায়। এখানে বাজার ব্যর্থ হয় কোনো অর্থনৈতিক কারণে নয়, বরং রাজনৈতিক সংঘাতের কারণে। এর খেসারত দেয় সাধারণ মানুষ বাজারে গিয়ে। প্রভাব ৪, ভোট রাজনীতি ও সরকারি অর্থনীতি। নির্বাচন মানেই ভোটের অঙ্ক, ভোটের অঙ্ক মানেই জনপ্রিয় সিদ্ধান্ত। এই কারণেই নির্বাচনের আগে সরকার ভাতা বাড়ায়, প্রকল্প ঘোষণা করে, ভর্তুকি দেয়। এগুলো রাজনৈতিকভাবে কার্যকর হলেও অর্থনৈতিকভাবে অনেক সময় টেকসই হয় না। এখানে অর্থনীতি চলে যায় রাজনৈতিক ক্যালকুলেশনের অধীনে। প্রভাব ৫, রপ্তানি খাত ও আন্তর্জাতিক রাজনীতি। রপ্তানি খাত, বিশেষ করে গার্মেন্টস, সম্পূর্ণভাবে নির্ভর করে আন্তর্জাতিক বাজার ও রাজনীতির উপর। নির্বাচন যদি সহিংস হয়, মানবাধিকার প্রশ্ন ওঠে বা শ্রম পরিস্থিতি অস্থির হয়, তাহলে বিদেশি ক্রেতারা বাংলাদেশকে হাই রিস্ক কান্ট্রি হিসেবে বিবেচনা করে। এটি কোনো শ্রমিকের ব্যর্থতা নয়, এটি রাষ্ট্রীয় রাজনীতির ফল। প্রভাব ৬, ব্যাংকিং খাত ও ক্ষমতার সম্পর্ক।
বাংলাদেশের ব্যাংকিং খাত শুধু অর্থনীতির অংশ নয়, এটি ক্ষমতার অংশ। নির্বাচনী অনিশ্চয়তায় বড় ঋণ অনুমোদন থেমে যায়। রাজনৈতিক সংযোগ ছাড়া ঋণ পাওয়া কঠিন হয়। খেলাপি ঋণ নিয়ন্ত্রণ আরও দুর্বল হয়। ফলে অর্থনীতি আটকে পড়ে রাজনৈতিক নেটওয়ার্কের ভেতরে। প্রভাব ৭: নির্বাচন পরবর্তী বৈধতা বনাম স্থিতিশীলতা। সবচেয়ে বড় প্রশ্নটি আসে নির্বাচনের পরে। যদি সরকার পায় অভ্যন্তরীণ গ্রহণযোগ্যতা, আন্তর্জাতিক স্বীকৃতি, বিরোধী রাজনৈতিক অংশগ্রহণ, তাহলে অর্থনীতি পায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, বিশ্বাস। কিন্তু যদি এই বিশ্বাস না আসে, তাহলে সংকট হয় দীর্ঘমেয়াদী। ২০২৬ সালের নির্বাচন তাই শুধু যে কে জিতল, কে হারল এই প্রশ্নের উত্তর দেবে না। এটি ঠিক করে দেবে বাংলাদেশের অর্থনীতি রাজনীতির ছায়া থেকে বের হবে, নাকি রাজনীতির ভারেই আরও নুয়ে পড়বে। কারণ শেষ পর্যন্ত সত্য একটাই, রাজনীতি দুর্বল হলে অর্থনীতি শক্ত হতে পারে না।